দেখি আজকে আমাদের বেশ আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে পদ সম্পর্কে আলোচনা করা, এবং এই পদ বা বলতে কি বুঝি। আমরা জানি ইংরেজি ইংরেজিতে বলা হয় পার্টস অফ স্পিচ, বাংলায় বলে পদ। আমরা অনেক সময় বুঝি না পদ বলতে কি বোঝায়। পদ যেই কথাটি বলা হচ্ছে পদ, তার নামের মধ্যেই পদটা জড়িত আছে। আমরা অনেক সময় বলি কয় পদের রান্না করছো, অর্থাৎ বা মাছ, ডাল, ভাত, এগুলো এক একটা পদ। ভাষারও সেরকম এক একটা পদ থাকে, সেখান থেকে এখানে আসছে। যেমন আহ আমরা ইংরেজিতে আট রকম পদ আছে: noun, pronoun, adjective, verb, adverb, pronoun, preposition, conjunction, interjection. বাংলাতে পদ হচ্ছে পাঁচটি। আমরা ছোটবেলায় শিখছি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আরবিতে পদ হচ্ছে তিনটা। সবাই বলতে পারে তা আরবি কি কি বিশেষণ বা অ্যাডজেক্টিভ সেটা দরকার নেই, অ্যাডভার্বের কি দরকার নেই? না, অবশ্যই দরকার আছে। তবে এখানে এক একটা ভাষার এক একটা রীতি, সেই ভাষার রীতি অনুসারে আরবি ব্যাকরণে আমরা বিশেষ্য একটা পদ, অর্থাৎ যত ধরনের নাম আছে, ইভেন বিশেষণ পদগুলো এই বিশেষ্য বা নাউনের আন্ডারে পড়ে। তার মানে বিশেষ্য, নাউন, এটা হলো একটা পদ, ক্রিয়া একটা পদ, আর অব্যয়। অব্যয় মানে যার কোনো ব্যয় হয় না, যেমন ইন, উপরে, তারপরে হচ্ছে হলো নিচে, টুয়ার্ডস, এইগুলো সব হলো অব্যয়। এখন আমরা দেখি যে আরবি ব্যাকরণে এই যে তিনটি পদের কথা বলছি, এইটি যদি আমরা অন্য ভাষার সাথে তুলনা করি তাহলে এটাই কি পার্থক্য আছে। আরবি ভাষায় কোনো আরবির যে মেন যে পার্থক্য সেটি হচ্ছে আপনার বচন এবং লিঙ্গে, এই দুইটা হলো মেন পার্থক্য। আপনারা যদি এই দুইটা খেয়াল রাখেন, আজকে আমার ক্লাসের লেকচার শেষ। সেটি হচ্ছে বচন আরবি ভাষায় হচ্ছে হলো তিনটা বচন। যারা আরবি এখন জানি না তারা খেয়াল করি, আরবিতে বচন হচ্ছে তিনটা। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন যে আমি জোড়ায় জোড়ায় সবকিছু সৃষ্টি করেছি। জোড়া মানে একটা দ্বিবচন, মানে দুইটা দুইটা মিলে একটা বচন। এটা অন্য ভাষায় নেই। সেই জন্য আমরা আরবিতে বিশেষ করে খেয়াল করব, আরবিতে এক বচন, দ্বিবচন এবং বহুবচন, অর্থাৎ দুইয়ের অতিরিক্ত থাকলে ওইটা বহুবচন হবে। আমরা আসছি, আমরা আমাদের বিভিন্ন রকম আলোচনায় আপনারা দেখতে পারবেন যে দ্বিবচনটা মনে রাখা অত্যন্ত সহজ। মানে আপনি ধরেন যখনই শুনবেন যে দ্বিবচন কোনো কিছু, সেটি আপনি ওই ওই ওয়ার্ডের প্যাটার্ন দেখে বুঝতে পারবেন ওটা দ্বিবচন। ওইটার জন্য আলাদা মুখস্থ করার মনে রাখার তেমন কিছু নেই, এটা আমরা ধাপে ধাপে আসবো। এখন লিঙ্গ, লিঙ্গটা হলো খুবই ইম্পর্টেন্ট। লিঙ্গ মানে বলতে জেন্ডার যেটা বোঝায়, সেটা এত ইম্পর্টেন্ট যে আরবি ভাষা যারা যারা নতুন করে আরবি ভাষা শিখতে আসে তাদের কাছে এটি একটু মনে হয়, একটু ব্যতিক্রম মনে হয়। তার কারণ হচ্ছে যে আরবি ভাষাতে আপনার একমাত্র ল্যাঙ্গুয়েজ যেটি প্রত্যেকটি বিশেষ্য এবং প্রতিটি ভার্ব অবশ্যই স্ত্রী হবে অথবা পুরুষ হবে। যে কোনো শব্দ, যে কোনো কিছু, এটা পুরুষ অথবা স্ত্রী দুইটাই হতে হতে হবে। এখানে কিন্তু কোনো উভয় লিঙ্গ বা ক্লিবলিঙ্গ, যেটা মানে আমাদের ইংরেজিতে আছে, যেমন বেবি, এটা বোঝা যায় না এটা স্ত্রী না পুরুষ, কিন্তু আরবিতে অবশ্যই ধরে নেওয়া হয়। এটা কে কি নির্ধারণ করবে? এটি এক একটা দেশের যে কালচার থাকে সেখান থেকে এটাই নির্ধারণ করা হয়। আমরা যুগে যুগে মানুষ এটাই ধরে রাখছে, এটাই স্ত্রী, অথবা ধরে রাখছে এটাই পুরুষ, এইভাবে এটা চলে আসছে। যেমন ধরেন আহ আপনি আহ পুলিঙ্গ, পুলিঙ্গ বল, যেমন পুরুষবাচক যে শব্দগুলি আছে, যেমন ধর রজুলুন, একটি লোক, একটি কিতাব। তারপরে হচ্ছে দেখেন আমরুন মানে আদেশ। তা আল্লাহ তাআলা অনেক জায়গায় কোরআনে ব্যবহার করছেন আমরুন লিল্লাহে, মানে আল্লাহর আদেশ। এই আমরুন এটা কিন্তু একটা পুরুষবাচক শব্দ, শব্দটা না, শব্দ বলতে নাউন বলছি আমি। তার স্ত্রীবাচক শব্দ যেমন হচ্ছে জান্নাতুন, তারপরে হচ্ছে হলো আপনার আপনার আয়াত, আমরা তিলকা আয়াতুল মুবিন, তারপরে তিলকা আয়াত, যেখানে আয়াত বলতে একটা, এটা একটি স্ত্রীবাচক শব্দ। তারপর ইমরাতুন, এখানে এখানে দুই পেশ গোল তা থাকলে তুন, এই শব্দটি থাকলে আপনি বুঝতে পারবেন এটা একটি স্ত্রীবাচক শব্দ। কিন্তু শোনার সময় তুন থাকলে আপনি বুঝতে পারবেন এটি স্ত্রীবাচক শব্দ। যেমন আমরা বাংলা, আমরা বাংলাদেশে জানি রহিমা, রহিমা কেন? রহিমা তুন ছিল, আপনি যদি লিখতে হয় তাহলে তুন লিখতে হবে। এখন আহ আমরা দেখি স্ত্রীবাচক শব্দগুলি একটি বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, সে বৈশিষ্ট্যগুলি হচ্ছে যে আপনার আহ আপনার কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনি মনে রাখলে বুঝতে পারবেন, যেটি হচ্ছে স্বর্গ থেকে মর্ত পর্যন্ত যত কিছু আছে, যেমন স্বর্গ, নরক, সূর্য, তারা, পৃথিবী, আসমান, জমিন, ফেরেশতা, সবই হলো স্ত্রীবাচক শব্দ। এটি এটি আমি একটু আগে বলছিলাম, এটি হলো কালচার অনুসারে নির্ভরশীল, অর্থাৎ এক একটা দেশে যুগ যুগ ধরে মানুষ যেটা ধরে আসছে সেটা সেইভাবে সেটা মানা হয়। তারপরে স্ত্রীবাচক শব্দ বলতে এখানে আরো কিছু বোঝা যায়, যেমন আপনি
অটোটা চালু করে দিলে হতো।
হ্যাঁ স্ত্রীবাচক শব্দ যেমন মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যেগুলি জোড়ায় জোড়ায় আছে, যেমন হাত, পা, কান, চোখ, এগুলি সব হলো স্ত্রীবাচক শব্দ।
হয়েছে।
মানে যেটা দুইটা আছে, আপনি যদি দেখবেন যে দুইটা হাত আছে, সাথে সাথে বুঝতে পারবেন হাত যেটা যে অঙ্গের দুইটা আছে সেটা সেটা হলো স্ত্রীবাচক শব্দ। চোখ দুইটা, এটি স্ত্রীবাচক শব্দ। কান দুইটা, এটি স্ত্রীবাচক শব্দ। কিন্তু যেটি একটি আছে, মানে একটি প্রকাশ করলে সেটা হবে হলো আপনার পুরুষবাচক শব্দ, অর্থাৎ এটা হলো আপনার ম্যাসকুলিন জেন্ডার। যেমন হচ্ছে মুখ, হৃৎপিণ্ড, এগুলো সব হচ্ছে কলবন। কলবন হচ্ছে হলো আপনার হৃৎপিণ্ড, এটা হচ্ছে একটা পুরুষবাচক শব্দ। একটা থাকলে পুরুষ আর দুইটা থাকলে স্ত্রীবাচক। এগুলো আপনি আপনি বিভিন্ন জায়গায় পেলে এটা বুঝতে পারবেন। তারপরে যেমন নফসুন কিন্তু স্ত্রীবাচক শব্দ, হ্যাঁ। তারপরে হচ্ছে হলো নফসুন আহ বোঝানো হয়, নফসুন কোনো পুরুষেরও নফস হলেও এটা কিন্তু স্ত্রীবাচক হবে। সেটা নফস কথাটা সবসময় কিন্তু পুরুষ পুরুষবাচক হলেও রজুলুন, কিন্তু পুরুষবাচক নফসুন কিন্তু সবসময় স্ত্রীবাচক শব্দ হবে। একটুকে বলছিলাম মানে গোল তার থাকলে, ছোট তার থাকলে এটা হলো স্ত্রীবাচক শব্দ। এখন আসুন, আমরা যেহেতু ব্যাকরণে ব্যবহার করব পদ, আমি আপনার আলোচনা করেছি যে এক বচন, দ্বিবচন, বচন সম্পর্কে আলোচনা হয়েছে, যেটা বলেছি দ্বিবচন আপনি মনে রাখতে কোনো কষ্টই হবে না, স্ত্রী বাক্স বুঝতে পারলেন বা লিঙ্গ সম্পর্কে বুঝতে পারলেন যে প্রত্যেকটা শব্দই এখানে হয় পুরুষ হবে নাহলে স্ত্রী হবে। শব্দ এখানে যুগ যুগ ধরে যেটা যেটা মানুষ জেনে আসছে, বুঝে আসছে, সেগুলাই আমরা ধরে নেব সেটাই আরবি ভাষা, সেটা কোরআনে সেটা হান্ড্রেড পার্সেন্ট সেটাই ফলো করা হয়েছে। এখন আসুন পার্সন। পার্সনটা কি? পার্সনটা হচ্ছে হলো আমি, তুমি, সে। আমি হচ্ছে হলো প্রথম ফার্স্ট পার্সন, আমরা সবাই জানি আমি, আমরা, এটা হলো ফার্স্ট পার্সন। সেকেন্ড পার্সন হচ্ছে তুমি, তোমরা, আর থার্ড পার্সন হচ্ছে হলো সে বা তারা। অত্যন্ত সহজ, আমরা মনে হয় ক্লাস টু থ্রিতে পড়েছি, এখন অনেকেই হয়তো আমরা ব্যবহার মানে ইউজ করি কিন্তু জানি না ব্যাকরণের এটা কি। তার মানে আরবিতে বলা হচ্ছে মোতাকাল্লেম, অর্থাৎ যে বক্তা, আমি যে কথা বলতেছি, আমি বা আমরা যারা বক্তা, মানে যে কথা বলে সে তো বলবে আমি আমরা, অতএব সে হবে হলো ফার্স্ট পার্সন। আর তুমি তোমরা, এটা হলো হাজির, আরবিতে বলে হাজির, হাজিরুন। হাজিরুন কেন বলা হয়? যে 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 বক্তার কথা যে শোনে তাকে বক্তা কি বলে, তুমি, এই তোমরা, এভাবে আপনি, এগুলো সবই হচ্ছে সেকেন্ড পার্সন, অর্থাৎ আমরা বলি বাংলাতে বলে মধ্যম পুরুষ। আর থার্ড পার্সন হলো গায়েব, মানে যে অনুপস্থিত, জানে আমাদের আমি আর তোমার মাঝে যে উপস্থিত নাই সেই গায়েব, অর্থাৎ সেক্ষেত্রে আমরা কি বলি, সে, তারা, এগুলোই গায়েব বলতে এখানে অনুপস্থিতকে বোঝানো হয়। বাংলাতে একটা মজার ব্যাপার আছে, বাংলাতে এই থার্ড পার্সনকে কখনো কখনো প্রথম পুরুষ বা নাম পুরুষ বলা হয়। সেজন্য আমার এই পুরা লেকচারটি হচ্ছে হচ্ছে বাংলায় বলা বলছি, কিন্তু আমি দুঃখজনক, আমি আপনারা খেয়াল করবেন আমি কখনোই প্রথম পুরুষ বলবো না। প্রথম পুরুষ বললে আপনারা যারা অনেকেই কনফিউজ হয়ে যাবেন, এটাকে ফার্স্ট পার্সন হিসাবে ধরে নিতে পারেন।
বাংলাতে ফার্স্ট পার্সন বলা হয় উত্তম পুরুষ। সেজন্য আমাদের যত কিছু বর্ণনা হবে সবকিছু আমরা এই পার্সনের ক্ষেত্রে আমরা ইংরেজি শব্দ টার্মস ইউজ করবো, অর্থাৎ বলবো first person, second person, third person. এবং কুইজের ভিতরেও আপনারা দেখবেন আমি এটাই সহজভাবে নেওয়ার জন্য আমি এটাই ব্যবহার করব। এখন আমরা আমার এই যে এই চারটি যে পৃষ্ঠা আমি আলোচনা করলাম, এটি স্ক্রিনশট আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। এছাড়াও আপনারা ইচ্ছা করলে আমার ইউটিউব চ্যানেলে এক থেকে বিশ পর্যন্ত এই মজার TSI পদ্ধতি আছে, সেটি আপনারাও দেখে শিখতে পারতেন। কিন্তু আমি চিন্তা করলাম যে শুধুমাত্র চ্যানেলে দিলেই হবে না, ইউটিউব চ্যানেলে এটাকে আলোচনা করার দরকার আছে, এই জন্য পনেরো মিনিট সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করলাম। আমি আমার চ্যানেলে হয়তো বা বারো তেরো মিনিটের একটি লেকচার আছে, এই এইটার উপরে ভিত্তি করে সেটাও শুনতে পারেন। তাছাড়া এটা এই দুইটা জিনিস শোনার পরে আপনারা দেখবেন কুইজে হান্ড্রেডে হান্ড্রেড পারবেন, কেননা কুইজে এমন কিছু নেই যেটি আলোচনা করা হচ্ছে না। এখানে মজার একটি বিষয় আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে একটু আগে বললাম তো আপনাদেরকে যে সূর্য, সূর্য কিন্তু অনেক তেজস্বী, অনেক উজ্জ্বল, এটি কি লিঙ্গ? আপনারা হয়তো বা যারা জানেন না তারা হয়তো বলবেন সূর্য অবশ্যই পুল্লিঙ্গ। আসলে সূর্য পুল্লিঙ্গ নয়, সূর্য হচ্ছে স্ত্রীলিঙ্গ, অর্থাৎ স্ত্রীবাচক শব্দ। তার উল্টাটা কি হবে? চাঁদ কি হবে? চাঁদ কিন্তু একদম নরম স্নিগ্ধ চাঁদ। আর চাঁদ হচ্ছে হলো আহ কি হবে? পুরুষবাচক শব্দ, আর আর সূর্য হচ্ছে স্ত্রীবাচক শব্দ। তাহলে এছাড়া আপনারা আরো কিছু জিনিস আবার কথা বলার দরকার ছিল, আমি বেশি কথা বাড়াচ্ছি না যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত এবং আমার কথা মতো আহ পনেরো মিনিটের মধ্যেই আমার লেকচার ঠিক শেষ করা হবে। আগামী ক্লাসে আগামী ক্লাসে আমরা আলোচনা করব নানুর বাসা। আশা করি ওইটাও আপনি সুন্দর মনোযোগ দিয়ে শুনবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমি যে কথাগুলি নানুর বাসা সম্বন্ধে বর্ণনা করব সেগুলো কুইজে তো থাকবেই, ভবিষ্যতে আরো ব্যবহার হবে বিভিন্ন ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে। ঠিক আছে, আর কথা বাড়াবো না। আমার পনেরো মিনিট সময় আমার যে দায়িত্ব ছিল সেটি এখানে সমাপ্ত হয়েছে। এখন আমি আমার এই ভিডিও বন্ধ করে দিচ্ছি। এখন আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে আমার সাথে করতে পারেন। তারপরে আমরা আমাদের এই আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের যারা এখানে শুনলেন তারা এখান থেকে আপনারা চলে যেতে পারেন। আর কোনো প্রশ্ন থাকলে এখানে তো আমি আছি, আমি আপনাদের সাথে এখানে শেয়ার করব প্রশ্ন। আচ্ছা, তাহলে ঠিক আছে, আল্লাহ হাফেজ।